জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে একটা ঠাকুরের দয়ার ঘটনা বলবো। একদিন একটি ট্রাক ড্রাইভার যাচ্ছিল পথে, দুজন ছিল সাথে। তখন তারা চলতে চলতে কিছু দূর দেখে কতগুলো বাইক নিয়ে চার পাঁচজন দাঁড়িয়েছে রাস্তায়। তখন ট্রাকটিকে থামালো। থামানোর পরে তারা ট্রাকের উপরে উঠে ড্রাইভারটিকে বলে, চল আজকে আমি যেখানে বলবো সেখানে যেতে হবে। তখন তো ড্রাইভারটি বলে, না, আমাদের তো এক জায়গায় যেতে হবে, সেখানে আমাদের ভাড়া আছে, এখন তোমাদের সাথে গেলে আমাদের তো হবে না। তখন তো তারা কথা কিছুতেই শুনছে না, বলছে আমরা যা বলবো তাই করতে হবে, না হলে সাথে বন্দুক আছে, একদম খুপড়ে উড়িয়ে দেবো। তখন তো ড্রাইভারটি খুব ভয় পেয়ে গেল। তখন সাথে আরেকজন ছিল তার। তখন ড্রাইভারটি ঠাকুরের নাম নিচ্ছে আর কি। তখন এক মনে ঠাকুরের নাম নিচ্ছে, কয়, ঠাকুর এখন আমি কি করব, এই রাস্তায় কোনো লোকজনও দেখতে পারছি না, এখন তুমি ছাড়া আর আমাকে কে বাঁচাবে ঠাকুর, লোকটি বলছে। তখন সেই ডাকাতগুলো বলে, তো যা যা আছে সব কিছু আমাকে দে পকেট পকেট থেকে। তখন ড্রাইভারটি সব কিছু দিয়ে দিল, টাকা পয়সা যা আছে। তারপরে লোকটি ভীষণ ভয় পাচ্ছে, রাস্তাঘাটেও কেউ নেই। তখন ডাকাতগুলো বলছে, তুই আমার কথা শুনবি না তো, আমাদের সাথে যাবি না তো? তখন বন্দুক বের করছে, বন্দুক দিয়ে আগে কটা মেরেছে মাথায়, মাথা ফাটিয়ে দিয়েছে। তখন বন্দুক বের করবে, গুলি বের করবে। তখন সেই ড্রাইভারটি এক জোরে নাম করেই চলেছে। তখন আর দেখে বন্দুক দিয়ে গুলি বেরোচ্ছে না। তাহলে ঠাকুরের কতটা মিরাক্কেল, মিরাক্কেল বললেও ভুল, বললো দয়া। ঠাকুরের কতটা দয়া সবসময় মানুষকে রক্ষা করে। তখন গুলি আর বেরোচ্ছে না। তখন ড্রাইভারটি বলে, এই যাত্রায় বেঁচে গেলি। পরে ড্রাইভারটিকে বললে ডাকাতগুলো সেখান থেকে চলে গেল। তখন ড্রাইভার আর তার পাশে থাকা লোকটি খুব আনন্দ হচ্ছিল। তখন ঠাকুরকে বলছে, ঠাকুর তুমি সর্বদা আমাদের পাশে আছো। তো এই হচ্ছে ঠাকুরের দয়া। ঠাকুরকে নিয়ে যে চলবে তার কখনো কোনো ক্ষতি হতে পারে না। ঠাকুর সবসময় আমাদের রক্ষা করেই চলে। জয় গুরু।